কালকে বলেছে যে চিতামণি মুর্মুর চোখ যখন খারাপ হয়ে যায় সিপিএম করে পুলিশের অত্যাচারে, আমি এসেছিলাম ছত্রধর মাহাতোর নেতৃত্বে। ছত্র আমার ব্লক প্রেসিডেন্ট ছিল। আরে ছত্রধর আপনার ব্লক প্রেসিডেন্ট ছিল, পঞ্চায়েত সমিতিতে জিতেছিল দু হাজার আট সালে। তারপরে ছত্রধর বাবু ঝাঁপ বন্ধ করে দিয়েছিল তৃণমূলের, নাম দিয়েছিল জনসাধারণের কমিটি। আপনার পার্টিটা উঠে গেছিল এখান থেকে। ইতিহাস আপনারা জানেন, দু হাজার এগারো সাল সাতই জানুয়ারি আপনাদের এই রাস্তায় ভাদুতলার পরে সাতপাহাটি, তারপরে তার আগে মৌপাল, পিড়াকাটা, আপনারা যেদিন দেখেছেন পথ অবরোধ ছিল, একটা সাদা অ্যাম্বাসেডার, সিকিউরিটি নেই, আমি একা suvendu Adhikari. সকাল দশটা পনেরো আমি গিয়ে লালগড়ে নেতাই থেকে দেহ কুড়িয়েছিলাম। ফুলকুমারী মাইতি, সরস্বতী ঘোড়াই, আরতি মণ্ডল, গীতালি আদক, শ্যামানন্দ ঘোড়াই, সৌরভ ঘোড়াই, ধ্রুব সেন, আমাদের অরূপ পাত্র সহ জনের দেহ আমি সেদিন কুড়িয়েছিলাম। আপনি কোথায় ছিলেন? পরের দিন এসেছিলেন সাজানো বাগানে ফুল তুলতে। দু হাজার এগারো সাল, আমি আজকে এখানে দাঁড়িয়ে আছি, আমাকে আপনারা পেতেন না। সেদিন লালগড়ের আইসি অশোক বসু ভাইফোঁটা নিতে তার বোনের বাড়ি চলে গেছে। আমি যাওয়ার কথা লালগড়ে ঝিটকার জঙ্গলে মাইন বিস্ফোরণের সামনে দাঁড়িয়েছিলাম, আটকে গেছিলাম ভীমপুর পঞ্চায়েত অফিসে। সেসব দিনের কথা আমার মনে আছে। তাই mamtabanerjee, আপনাকে আমি বলতে চাই, আপনি গাঁয়ের লোক, জেলার লোকেদের সঙ্গে যা কাজ করেছেন তার উত্তর জঙ্গলমহল আগামী পঁচিশ তারিখে দেবে। কথা বাড়াবো না। উনি বলেছেন যে ছত্রধর মাহাতো আমার লোক। আমি বলি, ছত্রধর মাহাতো যদি আপনার লোক হয়, কিষান জি ও আপনার লোক।
তাহলে জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ডের দায়িত্ব মমতা ব্যানার্জিকে নিতে হবে। জ্ঞানেশ্বরী ট্রেন বিস্ফোরণ, তিনশোর বেশি নিরীহ যাত্রীর হত্যা, তার দায়িত্ব মমতা ব্যানার্জিকে নিতে হবে। প্রকাশ্যে আজকে বলে গেলাম। তাই আপনাদের সকলকে আমি অনুরোধ করব, আপনাদের বন্ধু শুভেন্দু এখানে এসেছে, আপনারা সবাই এই দুজনকে জেতান। আমি মাঝখানে থাকলাম, উপরে থাকলো মোদিজির গ্যারেন্টি। আমরা মমতা ব্যানার্জিকে অশ্বিনী বৈষ্ণব কতগুলো চিঠি দিয়েছে যে ভাদুতলা থেকে ঝাড়গ্রাম রেল সংযোগ করতে চাই আমরা, জমি দেয়নি। আপনারা অবহেলিত, মোদিজির বাড়ি বাড়ি জল পাননি, আবাস যোজনা পাননি, চুরি করেছে তৃণমূল। বালি খাদান, মোরাম খাদান, জঙ্গলের শাল গাছ কিচ্ছু বাকি রাখেনি এই চোর তৃণমূল। চোর তৃণমূলকে হটাতে হবে। তৃণমূল মানে তৃণমূল মানে সন্দেশখালির বদলা নেবেন তো মায়েরা? তৃণমূলের পিঠা খাওয়া বন্ধ হবে, বন্ধ করবেন। সবাই মিলে ভোট দেন, পদ্ম ফুলে ভোট দিন।